এই নির্বাচনের জন্যই তো কালকে এই যে এত আন্দোলন হলো, এত মানুষ মারা গেল, আমরা আপনারা অনেকেই এই যে অপূরণীয় ক্ষতি, কেউ বাড়িতে থাকতে পারেননি। ধামরাইয়ের মাটিতে, পৌরসভার মাটিতে দাঁড়িয়ে এমন যদি কেউ বলে, নামটা বলে নাই, শুধু বলেছে ওনার সামনে পিছনে বামে ডানে সবাই চাঁদাবাজ। আপনারা হয়তো অনেকে ফেসবুক চালান, তারা দেখেছেন, আপনারা ভালো করেই জানেন এই চাঁদাবাজিটা ধামরাইতে কে শুরু করছে, কে এখনো চালিয়ে যাচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। অতএব এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই ওই কথাটা যে বিএনপির প্রচুর ক্ষতি হচ্ছে সারা বাংলাদেশেই। এই অপপ্রচার ছড়াচ্ছে কারা? কয়েকদিন আগে যারা বেঁচে থাকার জন্য রাজনীতির মাঠে বিএনপি ছাড়া যাদের কুল ছিল না, যাদের অনেক দুধে দেওয়া তুলসী পাতার মতো চরিত্র বলা হয়, সেই দলটিকে অর্থাৎ জামাতে ইসলাম স্বাধীনতা যুদ্ধের সময় তারা বিরোধিতা করেছে না? আজকেও বলে তারা গোলাম আজমের বাংলাদেশ স্লোগান দেয় বলেই তো এনসিপি নামক যে ছাত্রদের দল হয়েছে, এরা কিন্তু আলাদা হয়ে গেল। এখন দেখেন, এরাই কিন্তু প্রথম দিন থেকে শুরু করে দিল। হ্যাঁ, আমরা স্বীকার করব এই 16 বছর আন্দোলনে তারাও প্রচুর আমাদের সাথে ছিল, একসাথেই ছিল, জানেন সকলে। তাদেরও কিছু নেতাকর্মী গুম হয়েছে, মারা গেছে, জেল জুলুম খেটেছে, এটা আমরা অস্বীকার করব না। কিন্তু দেখেন আজব আজব ফর্মুলা নিয়ে তারা বেরিয়ে গেল। অর্থাৎ প্রথম এই ছাত্রদের কাছে চেপে গেল। দেখলেন প্রথম দিন জামাত ইসলামের সম্মানিত সভাপতি মহোদয়, মানে আমার এত দৃষ্টতা হয় না এত বড় মাপের নেতা সম্বন্ধে কথা বলতে, আমরা সকলেই শুনেছেন শেখ হাসিনাকে মাফ করে দিলাম, আওয়ামী লীগকে মাফ করে দিলাম, বলে নাই জামাতের প্রধান? আচ্ছা, উনি মাফ করার কে? মারা গেছে আমার নাতি, গুলি খেয়ে ধামরাইতে, কলেজে পড়ে, সাভার ক্যান্টনমেন্ট কলেজে, আমার নাতি, বাস্তির ঘরের নাতি, সে মারা গেল গুলি খেয়ে, মাফ করে দিল জামাত ইসলামের আমি, উনি মাফ করার কে? শেখ হাসিনাকে উনি মাফ করে দিলেন। সংবিধান পরিবর্তন করতে হলে তো আপনাদের ভোট লাগবে, অর্থাৎ আপনারা সংসদে পাঠাবেন, সংসদ ভাববে দেশের স্বার্থে কোনটা করলে মানুষের মঙ্গল হবে, সেটা যদি বিবেচনায় আসে, তবু 2/3 অর্থাৎ 300 এমপির মধ্যে 200 এমপিরও অধিক এমপির সম্মতি থাকতে হবে, তাহলে সংশোধন ওই সংবিধানে হাত দেওয়া যাবে। এরা উল্টায় দিল, বাটাবাটি হবে। ওই যে আগে আমাদের কসাইয়ের একটা ইতিহাস মুরব্বীরা দেখছেন, ছাগল গরু মারা যেত, এক মুচি যদি যায় ছিলে ধরতো, শেষ প্রান্তে এসে আর এক মুচি কি করতো, দূরে থেকে না বলে চাকুটা ফেঁকে দিত, দিত না, মানে ভাগ পাইয়ে দিত।
তো ওনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন না, নতুন এক ফর্মুলা বের করছেন যে বিএনপি যদি ভোট পায়, যে ধরেন ধামরার কথাই ধরেন, বিএনপি যদি ভোট পায় 2.5 লক্ষ, ওনারা যদি ভোট পায় 25,000, বাট সারা বাংলাদেশ মিলে এই 300 আসনে আপনি যদি 25,000 করে দাঁড়াতেন তাহলে কত কত ভোট হয়? এই ভোটকে ভাগ করে তারা বাটে যে কটা এমপি পাবো সেই কটা নিব, নিয়ে কারো যশোর বসাইব, কারো ধামরাই বসাইব, কারো সিলেট বসাইব। এই বুদ্ধি একটা বাইর করে বসে এখন। কালকে দেখেন কি করছে, তাদের চরিত্রটা দেখেন। কালকে এই যে এত আন্দোলন হলো, 16টা 17টা বছর, এত মানুষ মারা গেল, আমরা আপনারা অনেকেই বহুবার জেলে গেলাম। এই যে অপূরণীয় ক্ষতি, কেউ বাড়িতে থাকতে পারেননি। এই নির্বাচনের জন্যই তো, গণতন্ত্রের জন্য তো, আমার ভোট আমি দেবো, এই জন্যই তো। কালকে যখন নির্বাচন কমিশন একটা ডিক্লারেশন দিল যে রোজার আগেই আমরা সাধারণ নির্বাচন দিব এবং তার 60 দিন যেদিন নির্বাচন হবে তার 60 দিন আগের থেকে আমরা তফসিল ঘোষণা করব। স্বাগত জানালো বিএনপি, ওনারা বেজার হয়ে গেলেন। তার মানে ওনারা নির্বাচন চান না, ওনারা কি দিয়ে ক্ষমতা যাবেন, কিভাবে ক্ষমতা? যেদিন ওনার সব সুবিধা হবে সেদিন ওনারা নির্বাচনে যাবেন।
সংসদ নির্বাচন হবে 26শে ফেব্রুয়ারিতে তো আমাদের নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্যই আমরা সারা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি এবং আপনারাও সকলেই আজকে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন। কারণ আপনাদের যে খুব দীর্ঘ 17 বছরের পরিশ্রম, সেই পরিশ্রমকে বাস্তবায়িত করতে হলে আগামী নির্বাচনে আপনাদেরকে জয়লাভ করতে হবে। সেই কারণেই আমরা আপনাদেরকে সমবেত থাকার জন্য অনুরোধ করেছি। আপনারা জানেন, একটি অস্থায়ী সরকার বর্তমানে দেশ পরিচালনা করছেন। এই অস্থায়ী সরকার একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন ঘোষণা দিয়েছে। সেই নির্বাচনে আপনাদের কাঙ্ক্ষিত, আপনাদের পছন্দের নেতাকে নির্বাচিত করবেন এবং সেই নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশে নির্বাচিত একটি সরকার হবে, সেই সরকার দেশ পরিচালনা করবে। আপনারা জানেন, এই জন্য দরকার আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে সকলেই মিলেমিশে প্রত্যেকটি ঘরে যেয়ে ভোট চেয়ে আনতে হবে, কারণ আগামী নির্বাচন হবে জনগণের কাঙ্ক্ষিত ভোটের নির্বাচন। অতএব সেই নির্বাচনকে কেউ সহজ এবং দুর্বল ভাববেন না। অতএব আপনাদেরকে মনে করতে হবে, এই নির্বাচনে জিততে হলে মানুষের মনকে জয় করতে হবে। ইতিমধ্যে জানেন, এদেশে যারা দীর্ঘ 17 বছর একটি স্বৈরাচার সরকার, একটি ফেসিবাদ সরকার দেশকে লুণ্ঠন করে, দেশের মানুষের অধিকার ধ্বংস করে তারা আজকে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দোসররা এখনো রয়েছে। আপনাদের চারিদিকে তারা ঘোরাফেরা করছে কিভাবে আপনাদের এই অধিকার, আপনাদের ভোটের অধিকার, আপনাদের গণতান্ত্রিক অধিকার কিভাবে ধ্বংস করবে, তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। বন্ধুরা আমার, ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের দলের বিভিন্ন বিভিন্ন রকমের সহযোগী অঙ্গ সংগঠনের সাথে এই দোসররা মিশে যাচ্ছে। আপনারা জানেন, যারা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের সাথে সব ঐক্যবদ্ধ থেকে এদেশের মানুষের অধিকার ধ্বংস করেছে, আজকে তারা আমাদের সেই সহযোগী অঙ্গ সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে আজকে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, যারা দীর্ঘ 17 বছর এই হাসিনাকে সমর্থন করে দেশের মানুষের অধিকার ধ্বংস করেছে, আজকে তারা বিএনপি সহযোগী সংগঠনের প্রধান অতিথি হয়ে যায়, আজকে তারা বিএনপি এবং সহযোগী সংগঠনের সভাপতি হয়ে যায়। আপনাদেরকে চিনে রাখতে হবে, আপনাদেরকে বুঝতে হবে এরা কারা, এরা কি করে এখানে আসলো, আপনাদের বুঝতে হবে। আপনাদেরকে এগুলোকে রুখে দিতে হবে। আপনাদের অধিকার ধ্বংস করার জন্য তারা যে পায়তারা করছে, সেই পায়তারা থেকে আপনাদেরকে বিরত রাখার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বন্ধুরা আমার, দীর্ঘ 17 বছর সংগ্রাম আন্দোলন করেছে ধামরাইতে আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে। আজকে কেউ কেউ বলে তার নেতৃত্বে ধামরাই থেকে আওয়ামী লীগকে সে পরাজিত করেছে। এই দেশের যে যারা প্রশাসন ছিল, প্রশাসনকে তারা দমিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, 17 বছর সংগ্রাম করেছেন আপনারা, প্রশাসনের সাথে যুদ্ধ করেছেন আপনারা, স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছেন আপনারা, গুলিবিদ্ধ হয়েছেন আপনারা, মৃত্যুবরণ করেছেন আপনারা। আজকে এই বাটপার, এই টাউটারা আজকে বলে বেড়াচ্ছে তাদের নাকি ধৈর্যের বাঁধ হারিয়ে গেলে এদেশ থেকে তো বিশ্বাস হারিয়ে যাবে। আমি তাদেরকে বলতে চাই, কোথায় তোমাদের ধৈর্য, কোথায় তোমরা সংগ্রাম করেছো, কোথায় তোমরা পুলিশের সাথে যুদ্ধ করেছো, কোথায় তোমরা জনগণের জন্য কাজ করেছো?